যে যারা হাদিস এবং কোরআন মানল না তাদের উপরে আমার পক্ষ থেকে আযাব আসবে। এর আগেও আমি আযাব দিয়েছি অনেক সম্প্রদায়কে, তারা যখন দুপুর বেলাতে বিশ্রামরত অবস্থায় ছিল এবং রাতের বেলাতে তারা যখন ঘুমিয়েছিল, ঘুমন্ত অবস্থায় তাদের উপরে আল্লাহর আযাব এসেছে। আমি তো মনে করি যে সারা পৃথিবীতে মুসলিমদের উপরে যত আযাব, যত আল্লাহর পক্ষ থেকে গজব, তার মূল কারণ হচ্ছে এই যে আমরা দুটো জিনিসকে ভুলে গেছি। এক, পবিত্র আল কোরআন, দুই কে হাদিস। ওই জন্য আমাদের নিজেদের জিনিস আজকে হাতছাড়া হয়ে যাচ্ছে। প্রত্যেক বড় মানুষদের জীবনে, প্রত্যেক বড় মানুষদের জীবনে তার মায়েদের অবদান আছে। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ, নাম শুনেছেন ইমাম বুখারী? তিনি জন্মের পরে ভালো ছিলেন, জন্ম যখন হয়েছেন ভালো ছিলেন, জন্মের পরে চোখের কোনো একটা রোগে আক্রান্ত হয়ে দুটো চোখ অন্ধ হয়ে গেছিলেন। ইমাম বুখারীর মা এত আল্লাহওয়ালি ছিলেন, ইমাম বুখারীর মা দোয়া করতেন, আল্লাহ আমার বেটাকে তুমি ভালো করে দাও। খুব কাঁদতেন নামাজের পাটিতে, খুব কাঁদতেন, আল্লাহ আমার বেটাকে ভালো করো। খুব দোয়া করতেন, খুব দোয়া করতেন। একদিন তিনি চোখ বন্ধ করে দেখছেন ওনার ডান দিকে নবী ইব্রাহিম আলাইহিস সালাম এসে যেন বলছেন, মা যা, তোর বেটার চোখ ভালো হয়ে গেছে। ইমাম বুখারীর মা চোখ খুলে দেখছে যে ছেলেটা দৌড়াদৌড়ি করছে, চোখে দেখতে পাচ্ছে। আল্লাহু আকবার। তিনি হয়ে গেলেন সহিহ বুখারীর কি, হ্যাঁ, যিনি সংগ্রহ করেছিলেন সহিহ বুখারীর যত হাদিস রয়েছে। তার মানে প্রত্যেক ব্যাপারে মায়েদের অবদান আছে না নেই? আছে। ওই জন্য বলি, মা যখন চুজ করবেন, সেটা আপনার বৌমা হিসাবে হোক, আপনার নিজের স্ত্রী হিসাবে হোক, আপনার নাত বউ হিসাবে হোক, আল্লাহওয়ালি মেয়েকে প্রাধান্য দেওয়ার কি চেষ্টা করবেন। বিনীত অনুরোধ, যারা এখানে বসে আছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র আল কোরআনে অনেক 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 কথা বলেছেন। তার ভিতরে সর্বশেষ আমি যে কথাটা বলেছি, ওয়ালা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া, আল্লাহ ছাড়া কারুর আনুগত্য করা যাবে না। তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র আল কোরআনে আবার বলছেন, ওয়াকাম মিন ক্বরিয়াতিন আহলাকনাহা ফাজাআহা বাসুনা বায়াতান আও হুম কাইলুন।
উপরের গুলো যারা মানবে না, অর্থাৎ আল্লাহকে বাদ দিয়ে যারা অন্য কাউকে ডাকে, এক কথায় কোরআনের দাওয়াত দিতে গিয়ে যারা ভয় পেয়ে যায়, আল্লাহ তাআলা বলছেন এরা যেন শুনে রেখে দেয় কি, আল্লাহ বলছেন ওয়াকাম মিন ক্বরিয়াতিন আহলাকনাহা ফাজাআহা বাসুনা বায়াতান আও হুম কাইলুন। শোনো, এর আগেও অনেক লোকেদের উপর আল্লাহর আযাব চলে এসেছে। আমি ছেড়ে দিব, আপনার চলে যেতে হবে না। মজলিস ভাঙার দোয়া বলে যান, 12টা বাজলে ছেড়ে দেবো, আর 10 মিনিট আছে। আল্লাহ নবীর একটা হাদিস, মজলিস ভাঙার দোয়া বলে গেলে এতক্ষণ বসে আপনি যে নেকিটা পেলেন, এই নেকিটা সিলমোহর দিয়ে আটকানো থাকলো। কি বললাম বুঝলেন? যে কথা আপনাকে বলছিলাম সেটা হচ্ছে এই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন যে যারা হাদিস এবং কোরআন মানল না তাদের উপরে আমার পক্ষ থেকে আযাব আসবে। এর আগেও আমি আযাব দিয়েছি অনেক সম্প্রদায়কে, তারা যখন দুপুর বেলাতে বিশ্রামরত অবস্থায় ছিল এবং রাতের বেলাতে তারা যখন ঘুমিয়েছিল, ঘুমন্ত অবস্থায় তাদের উপর আল্লাহর আযাব এসেছে। আমি তো মনে করি যে সারা পৃথিবীতে মুসলিমদের উপরে যত আযাব, যত আল্লাহর পক্ষ থেকে গজব, তার মূল কারণ হচ্ছে এই যে আমরা দুটো জিনিসকে ভুলে গেছি। এক, পবিত্র আল কোরআন, দুই কে হাদিস। ওই জন্য আমাদের নিজেদের জিনিস আজকে হাতছাড়া হয়ে যাচ্ছে। এগুলো ভেবেছেন কোনোদিন? নিজেদের আমাদের বাবরি মসজিদ হাতছাড়া হয়ে রাম মন্দির হয়ে গেল, দেখেছেন না? এরপরেও শুনছি তাজমহলটাকে দখল করে নিবে, একটা একটা করে সব শেষ। কারণ কি? কারণ আজকে সারা বিশ্ব এটা জেনে গেছে, এরা আর হযরত ওমরের মতো মুসলিম নয়, এরা আবু বক্করের মতো মুসলিম নয়, এরা আলীর মতো মুসলিম নয়, এরা এখন নামকে অস্তে মুসলমান। অবাক লাগে, একদমই অবাক। NH 34 আপনাদের যে মেন রোড, এই রোডে বহু হোটেল আছে, বহু হোটেল, ড্রাইভাররা জানে, মুসলিম হোটেল শুধুমাত্র ব্যবসা চালানোর জন্য বিভিন্ন দেব দেবী ঠাকুরের পুজো সাজানো আছে, শুধু বেচা কেনা বেশি হওয়ার জন্য।
অবাক করা তথ্য এটা। মুসলিম, নাম আব্দুল্লাহ, হোটেলও তার মুসলমানের, শুধুমাত্র বেচা কেনা বেশি হবে বলে মুসলিম হোটেলে দেব দেবীর পুজো করা হচ্ছে। বলছে আমরা করি না, কর্মচারীরা করছে। তোমার পাছার চামড়া তুলে দিতে হবে। বিয়াদবি করার জায়গা পাও না। মানে আমরা কোন পর্যায়ের মুসলমান বুঝতে পারছেন? আল্লাহু আকবার। আল্লাহ তুমি জাতিকে বাঁচাও, বলুন আমিন আমিন। তার মানে আল্লাহর আযাবকে আটকানোর জন্যে আমাদের উপরে কি করা লাগবে? পবিত্র আল কোরআন এবং হাদিস মেনে লওয়া লাগবে, তাই না? এবার আপনাদেরকে কয়েকটা কোরআনের আয়াত আর হাদিস বলি, মানা যাবে? ছোট ছোট করে কথা। হ্যাঁ বলেন, বললে হবে না, আপনাকে মেনে ওইখান থেকে যেতে হবে। যদি এইটা বলেন তাহলে বলবো। ওই ইয়াসিনও বললো, আমি বললাম, তার আগে সোহেল সালাফি বললো, আর আপনি শুনে বাড়ি চলে গেলেন, এতে কি হলো? অন্তত বলুন যে আপনার এই কথাটা আজকে থেকে আমি মেনে চলবই, কোনো ভুল নেই। 10 বছর জলসা শুনলে তো অন্তত পক্ষে 10টা কথা মানা হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আকুল মুসলিমে আলাল মুসলিমে খামসিন ওয়া রাদ্দুস সালাম। এক মুসলমান আর এক মুসলমানের সঙ্গে দেখা হলে কি বলতে হবে? আসসালামু আলাইকুম। এটা আমরা সকলেই বলবো ইনশাআল্লাহ। এটা বললে নেকি কি? নবীজি বলেছেন, কেউ যদি সালামু আলাইকুম, আসসালামু আলাইকুম এইটা যদি বলে, তার আমল নামাতে 10টা নেকি লিখে দেওয়া হবে। আর ওয়া রাহমাতুল্লাহি, আর এইটা যদি বলে আরো 10টা নেকি বাড়িয়ে দেওয়া হবে। ওয়া বারাকাতুহু, ও যত শব্দ বাড়াবে প্রত্যেক শব্দতে 10টা 10টা করে নেকি বাড়িয়ে দেওয়া হবে। ইনশাআল্লাহ আমরা সবাইকে দেখে বলবো আসসালামু আলাইকুম ইনশাআল্লাহ।